আসসালামু আলাইকুম। আমি আমার ব্লকেই আছি, আখরাইলে, ত্রিশাল উপজেলার সাখুয়া ইউনিয়নে। এখানে আমার প্রিয় কৃষক আছে, তার জমিগুলো দেখতে আসছিলাম। এই জমির পাশে এটা হচ্ছে জমি, এই পাশে জমি, এগুলা লাইন লোগো করা,
নষ্ট হয়ে
আর সাথেই ওনার খামার। বললো যে ভাই একটু খামারে আসেন, একটু দেখেন কি অবস্থা। আমি এই কারণে আর কি খামারে দেখতেছি।
মেরে।
অনেক পরিশ্রমী, যে কোনো কাজই ছাত্র, তারপরে ছাত্র পড়াশোনার পাশাপাশি যে কোনো কাজ করতে আগ্রহ প্রকাশ করে এবং কি যে কোনো কাজই করে, কৃষিকাজ, এই মুরগি পালন, মাছ, সবগুলাই করে আর কি। খুব ভালো লাগলো যে ইয়াং, কিন্তু তারপরে বসে থাকে না। যে এইরকম দেখা যায় যে অনেক ছেলে আছে বসে আছে, কোনো কাজ টাজ করতে চায় না, কিন্তু এই দিকেও একটু ব্যতিক্রম। আসলে কষ্ট না করলে কোনোদিন সফল হওয়া যায় না, আর অপেক্ষায় বসে না থেকে কোনো কাজ করাই উত্তম। আমরা চেষ্টা করি সবসময় কোনো না কোনো কাজের সাথে জড়িত থাকার জন্য। আর জড়িত থাকলে দেখা যায় মন মানসিকতা ভালো থাকে, কিছু আর্নও হয়, এটাই আর কি। আপনারা ভালো থাকবেন আর দোয়া করবেন যেন যারা এই সবসময় কাজের সাথে সম্পৃক্ত থাকে তারা যেন সবসময় ভালো থাকে, পরিশ্রমের ফল যেন তারা পায়। আল্লাহ হাফেজ।
এই দুদিন রোদ নষ্ট হয়ে গেছে, নাহলে আরো সুন্দর।